বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। তোমার চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগতম। তো এই মুহূর্তে তোমাদের জন্য একটা তথ্য শেয়ার করছি, বিশেষ করে সম্পূর্ণ বিষয়টা মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিকের খাতা দেখা প্রসঙ্গে। এবং তথ্যটা যারা আমরা খাতা দেখছি তাদের কাছে যেমন এসছে, ঠিক একইভাবে আনন্দবাজার পত্রিকায়ও কিন্তু প্রকাশিত হয়েছে, আনন্দবাজার অনলাইনে। তো তোমরা বিষয়টা অনেকেই জানো বা অনেকেই শুনেছো যে প্রত্যেকটা বছরে পরীক্ষা শেষের পর রেজাল্ট বেরোনোর পরে আমরা যদি অখুশি থাকি তাহলে পিপিআর এবং পিপিএস করতে হয়। অর্থাৎ যদি কোনো কারণবশত আমাদের নম্বর কম হয়ে যায় সেক্ষেত্রে, বা কেউ যদি ফেল করে যায় তখন সেক্ষেত্রে। তো পিপিআর এবং পিপিএস কি এ বিষয়ে পরবর্তীতে আমি আলোচনা করব, সেটা নিয়ে আমি এই মুহূর্তে আর বিশদ আলোচনাতে যাচ্ছি না। তো যাই হোক, এখন যেটা মূল কথা বলা সেটা হচ্ছে যে প্রত্যেক বছরই যখন এই পরীক্ষার পর রেজাল্ট বের হয়, রেজাল্ট বের হওয়ার পরে ছাত্রছাত্রীদের মনোপুত নম্বর হয় না, এবং মনোপুত নম্বর না হওয়ার কারণে ছাত্রছাত্রীরা কিন্তু পিপিআর এবং পিপিএস করে। এবং পিপিআর এবং পিপিএস করলে দেখা যায় যে অনেক ছাত্রছাত্রীর নম্বর কিন্তু বেড়ে যায়। তো এই কারণেই কিন্তু এবার পরীক্ষার খাতা দেখার আগেই কিন্তু অনেক শিক্ষকের খাতা দেখার যে সিস্টেম, সেই সিস্টেমের ওপর লাগাম টেনেছিল আমাদের পর্ষদ এবং কাউন্সিল। এবং অনেক শিক্ষক যারা খাতা দেখতেন তাদেরকে কিন্তু খাতা বাতিলও করে দেওয়া হয়েছে এই কারণে যে না, তোমাদের আর এই মুহূর্তে দেখতে হবে না। তো যাই হোক, এই পরিস্থিতিতে সেই বিষয়টা নিয়ে আবারও কিন্তু পর্ষদ এবং কাউন্সিল সতর্ক করেছে শিক্ষকদের যারা খাতা দেখছেন, এবং বিভিন্ন বিধিনিষেধও কিন্তু আরোপ করেছে। তো এই সংক্রান্ত একটা নির্দেশিকাও কিন্তু সংসদ পাঠিয়েছে যে নেক্সট টাইম যেন এই ধরনের ভুল ভ্রান্তি আর না হয়। এবং এই নির্দেশিকার কারণে স্বাভাবিকভাবে যে শিক্ষকেরা খাতা দেখছেন তারা কিন্তু একদম নিখুঁতভাবে এবং বলতে গেলে খুঁটিয়ে খাতা দেখছেন। তো খুঁটিয়ে খাতা দেখার ক্ষেত্রে দুটো পরিণতি হতে পারে, এটা রিয়েলিটি। ব্যাপারটা হচ্ছে যে একটা হচ্ছে স্কিপ করে চলে যাওয়া, আর একটা হচ্ছে খুঁটিয়ে দেখা। খুঁটিয়ে দেখাটা মানেই হলো মানে ভুলও যেমন বেশি ধরা পড়বে, সঠিকটাও কিন্তু ঠিকঠাকভাবে ধরা পড়বে, দুটোরই পজিটিভিটি থাকে। তবে অবশ্যই কিন্তু খুঁটিয়ে খাতা দেখাটা অবশ্যই ভালো। সেক্ষেত্রে কিছু কিছু ক্ষেত্রে দেখা যায় যে কিছু পরিমাণ নম্বরটা কমে যায়, মানে স্কিপ করার কোনো জায়গা থাকে না এবং খুবই নজরদারি দিয়ে খাতাটা দেখতে হয় এবং ক্যালকুলেশনেও কিন্তু সঠিক মাত্রাটা পাওয়া যায় এবং রেজাল্টটাও কিন্তু ওভারঅল ভালো হয়। তবে এক্ষেত্রে দেখবে পিপিআর এবং পিপিএস এর ক্ষেত্রে এবছর থেকে আগে যেমনটা কী হতো যে পরীক্ষার পরে রেজাল্ট একটু খারাপ হলে পিপিএস পিপিআর করতে আমরাই বলতাম যে এইগুলো করে দেখো হয়তো বা কোনো পজিটিভ রেজাল্ট হতে পারে। তো এবছর কিন্তু অনেকটা সেই আশা কিন্তু তোমাদের ক্ষীণ থাকবে। পিপিএস এবং পিপিআর করে খুব একটা যে বেশি লাভবান হওয়া যাবে সেরকম বিষয় কিন্তু থাকবে না, এরকমই মনে হয়। কারণ যেভাবে শিক্ষকরা খুব গুরুত্ব সহকারে খাতা দেখছেন তাতে করে কিন্তু রেজাল্ট সঠিক মাত্রায় তোমরা দেখতে পাবে, এটাই কিন্তু মূল কথা। তো যাই হোক, এই সংক্রান্ত যে তথ্যটি আমাদের কাছে উঠে এসেছে সেই তথ্যটাই তোমাদের কাছে শেয়ার করি, তাহলে বিষয়টা আরও পরিষ্কার বুঝতে পারবে।
কি বলছে? পোস্ট পাবলিকেশন স্ক্রুটিনি ও পোস্ট পাবলিকেশন রিভিউ অর্থাৎ পিপিআর এবং পিপিএস নিয়ে আরও সতর্ক হতে চায় উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদ। এই মর্মে সমস্ত প্রধান পরীক্ষকদের নির্দেশিকা পাঠালো সংসদ। অন্যদিকে পর্ষদও কিন্তু এবারে নির্দেশিকা পাঠিয়েছিল। প্রত্যেক বছর পরীক্ষার্থীর ফলাফল ঘোষণা হওয়ার পর পরীক্ষার্থীর একাংশ ফলাফলে সন্তুষ্ট না হয়ে স্ক্রুটিনি এবং রিভিউ করতে দেয়। কিন্তু বিগত বছর দেখা গেছে সেই ফলাফল আসার পরেও বহু পরীক্ষার্থী তাতে সন্তুষ্ট না হয়ে তথ্যের অধিকার আইনে অনুযায়ী পরীক্ষার খাতা চ্যালেঞ্জও করে থাকে এবং সেখানে দেখা গেছে পরীক্ষার্থীর নম্বর পাঁচ থেকে পনেরো নম্বর পর্যন্ত বৃদ্ধি পেয়েছে। এটা স্বাভাবিক ব্যাপার, একটা স্টুডেন্ট পরীক্ষা দিল, তার যদি পনেরো মার্ক বেড়ে যায় তখন তুমি কাকে দায়ী করবে? নিশ্চয়ই যারা খাতা দেখছেন তাদেরই দায়ী করবে যে আমি আগে যা আগে পেয়েছিলাম ষাট, খাতা চেক করে আমি আবার নতুন করে পেলাম পঁচাত্তর, তাহলে সেই ক্ষেত্রে বিষয়টা কেমন চলে আসে? এটা স্বাভাবিকভাবে যারা খাতা দেখেছেন তাদেরই ফল্ট, এটা তো বোঝাই যাচ্ছে। তো এই ধরনের ভুল যাতে না হয় সেই বিষয়ে কিন্তু খুব কড়া সতর্কতা কিন্তু দিয়েছে। আর কি বলছে? পরীক্ষার মূল্যায়নকে ঘিরে শিক্ষা সংসদের ভাবমূর্তি যাতে বজায় থাকে, পরীক্ষার্থীদের খাতার মূল্যায়নে কোনো ত্রুটি বিচ্যুতি না থাকে, তাই এই নির্দেশিকা দেওয়া হয়েছে প্রধান পরীক্ষকদের। তো স্বাভাবিকভাবে প্রধান পরীক্ষকদের দেওয়া মানে যারা আমরা যারা খাতা দেখছি তাদের উপরেও সেই প্রেশারটা একইভাবে ঘুরে ফিরে আসে। এ বিষয়ে যাদবপুর বিদ্যাপীঠের প্রধান শিক্ষক পার্থপ্রতিম বৈদ্য বলেন, এই বিষয়ে সবসময় সতর্কতার প্রয়োজন রয়েছে। শিক্ষা সংসদ সবসময় চায় নির্ভুলভাবে ফলাফল করতে, ফলাফল প্রকাশ করতে। এখানে শিক্ষকদের আরও সতর্ক হয়ে কাজ করতে হবে যাতে ছাত্রছাত্রীদের পরীক্ষার ফলাফলে কোনো রকম অসঙ্গতি না থাকে। উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদের তরফে থেকে দেওয়া প্রধান গাইডলাইন পরীক্ষকদের গাইডলাইনের একটি অংশে পরিষ্কার করে উল্লেখ করা রয়েছে, বিগত বছরগুলিতে ফল প্রকাশে কিছু ক্ষেত্রে ত্রুটি বিচ্যুতি ধরা পড়েছে। উত্তরপত্র মূল্যায়ন, কেজিংয়ের সঠিক নম্বর তোলা। কেজিং মানে হচ্ছে কত দাগে কত নম্বর পেয়েছো, এরকম একটা লিস্ট তৈরি করতে হয়, ঠিক আছে। উত্তরপত্র থেকে মার্কস পয়েন্টে নম্বর তোলা, লুজ শিটের হিসেবের গড়মিল, এই সম্পর্কে পরীক্ষক এবং সমীক্ষকরা তাদের দায় অস্বীকার করতে পারবে না। অর্থাৎ যদি কোনো কারণে খাতা দেখায় ত্রুটি বিচ্যুতি থাকে, সবসময় কিন্তু এবার একদম আগে যেমন ওটা পর্ষদ থেকে বা সংসদ থেকে ওটা মেকআপ হয়ে যেত, কিন্তু এবার কিন্তু একদম সেটা হচ্ছে না। অর্থাৎ যদি কোনো খাতার ত্রুটি বিচ্যুতি থাকে তাহলে একদম সরাসরি যিনি খাতা দেখেছেন সে হেড এক্সামিনার এবং সেখান থেকে যিনি পরীক্ষা মানে খাতা দেখেছেন ফার্স্ট এক্সামিনার, দুটোকেই পুরো দুজনকেই পুরো ডাকা হবে, এরকমই একটা বিষয় কিন্তু বলা হচ্ছে। ফলে প্রত্যেকেই নিজের জায়গায় আরও বেশি পরিমাণ সতর্ক হয়ে খাতা দেখছেন। আগেও সতর্ক হয়ে দেখতেন, এবার কোনো কারণে হয়তো কোনো শিক্ষকদের হয়তো ত্রুটি বিচ্যুতি হয়েছিল, কিন্তু এবার সতর্কতার মাত্রা আরও বৃদ্ধি পাচ্ছে, এটাই হলো মূল কথা। এবং এবছর থেকে উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদে চালু হচ্ছে অনলাইন ব্যবস্থা, অর্থাৎ পরীক্ষার্থীদের নম্বর এবার অনলাইনে আপলোড করতে হচ্ছে, মাধ্যমিকের ক্ষেত্রেও তাই, উচ্চ মাধ্যমিকেও তাই। আচ্ছা, এবং তা গাইডলাইন উল্লেখ করা রয়েছে। তো যাই হোক, তো এই এই হলো মূল বিষয়। তবে বিগত বছরের পরীক্ষার্থীদের কাছ থেকে পিপিএস ও পিপিআর সংসদের মুচলেখা নেওয়া হতো, কিন্তু এবছর আবার ওরকম কোনো মুচলেখা নেওয়া হয়নি। তো যাই হোক, মূল যে বিষয়টা তোমাদের সাথে শেয়ার করতে চাইলাম যে খাতা দেখার যে বিষয়টা, সামগ্রিক বিষয়, এটা কিন্তু মানে যাকে বলা যেতে পারে যে খুব সতর্কতার সহিত খাতা দেখা হচ্ছে, অর্থাৎ খুব সতর্কভাবে খাতা দেখছেন শিক্ষকেরা, কোনো জায়গায় নম্বর যেন বাদ না থাকে, কোনো প্রশ্নে নম্বর ঠিকঠাকভাবে দিচ্ছেন। এবং তোমরা অনেকেই হয়তো জানো না যে একটা প্রশ্নে যদি নম্বর কম দিতে হয় তাও লিখে দিতে হয় পাশে যে কেন কম দিচ্ছেন। তো এই ধরনের ব্যাপারগুলো থাকে, যে কারণে খুব সতর্ক হয়ে শিক্ষকরা কাজ করছেন এবং আশা রাখছি যে তোমাদের রেজাল্ট ভালো হবে এবং ভালো রেজাল্ট তোমরা প্রত্যেকেই করবে। তো এইটুকু তথ্য আমাদের কাছে এই মুহূর্তে রয়েছে পরীক্ষা সংক্রান্ত, যেটা তোমাদের সামনে শেয়ার করলাম। তো এই বিষয়টা নিয়ে তোমাদের কার কি মনে হয়, অর্থাৎ খুব সতর্ক হয়ে খাতা দেখলে ভালো নাকি খারাপ? আমার কিন্তু ভালোই মনে হয়, কারণ নম্বরটা অন্তত ভুল হবে না, তুমি যেটা পাবে সেটাই সঠিক পাবে। তো যাই হোক, তোমাদের অভিজ্ঞতা কেমন, তোমাদের কেমন মনে হতে পারে অবশ্যই কমেন্টে লিখো। ধন্যবাদ।